আমি আসছি আজকের মহান আমাদের স্বাধীনতার যে প্রতীক শহীদ মিনার, যেখানে হাজারো বাঙালির রক্তের বিনিময় এই স্বাধীন বাংলার এই পতাকা, যেখানে শহীদরা এখানে শায়িত হয়েছেন, তার স্মৃতির অবহিরে এখানে আমরা আসছি স্মৃতিসৌধ। দেখেন এখানে হাজারো মানুষ সবাই তার স্মৃতির শহীদ মিনারে আসছে দেখার জন্য। আমি সেই এখানেই আসছি যেখানে আমাদের পতাকা মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলার বুকে শহীদ স্মৃতি। আমরা আসলে শহীদদের প্রতি সম্মান রাখার জন্য এই বাংলার সেই শহীদ মিনারে আসছি দেখার জন্য। আসলে মানুষের যে ভালোবাসা, যে ভালোবাসার টান, সেই টানে এখানে সবাই ছুটে আসে এই শহীদ মিনারে। দেখেন এখানে শহীদ মিনার স্মৃতিসৌধ এই যে লেখা, এবং ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি এখানে একটি সুন্দর মিনার, যেখানে শহীদের স্মৃতির মিনার। এখান থেকে হাজারো মানুষ দেখেন চারাদিকে সবাই ঘুরতে এবং ঘোরার জন্য আসছে এখানে। এবং এত সুন্দর একটা ব্লক, যেখানে সবুজ বাংলা, যে বাংলার গাছ, বাতাস, আকাশ, যেখানে সব কিছু এখানে এত সৌন্দর্য একটা মায়ায় করা। সেখান থেকে আমি আপনাদেরকে একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যে সবাই ফ্যামিলি সহ সবাই এখানে আসছেন ঘোরার জন্য এবং দেখার জন্য। আপনারাও এক সময় আসবেন এই স্মৃতিসৌধ দেখার জন্য। আমিও আসছি, আপনারাও আসবেন। এবং এই বাংলার বুকে যে স্বাধীন মহান বিজয়ের যে স্মৃতিসৌধ এখানে দাঁড়িয়ে আছে, এটা দেখার জন্য সবাই একবার হলেও আসবেন। এবং আমিও আপনাদেরকে আমন্ত্রণ জানাই যে এই জায়গাটা পবিত্র জায়গা, আপনারা এই জায়গাটা আসবেন। সুন্দর ভালো একটা জিনিস, যেখানে সবাই মনের টানে, স্মৃতির টানে, যেখানে ভালোবাসার টানে এখানে সবাই চলে আসি আমরা। হ্যাঁ, এটা দেখার জন্য সবাই এই শহীদ মিনার চলে আসি। বাংলাদেশে আমাদের এত সুন্দর একটা জায়গা, কত সুশৃঙ্খল, কত আমি দেখি আপনাদেরকে একটু সামনে যাই দেখেন, আমি এক এক করে দেখাচ্ছি। এটা এই যে একটা সুইমিং পুকুরের একটা পুষ্কুনির মতো, এখানে মানুষ, এখানে একটা সৌন্দর্য ঝর্ণা এবং পানি। এই দেখেন আমি এখানে নিয়ে আসলাম, এটা দেখেন আপনাদেরকে একটু একটু করে ঘুরেই আমি দেখাচ্ছি। সব কিছু আমি দেখতে পাবেন, দেন কত সুন্দর পানি এবং আপনাদের ভালোবাসার সেই শহীদ মিনারে।